জালাল আর তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জালালের খেলা, জালাল মালের খেলা দেখতে পাচ্ছি।
নাম দিছে না না ভাই।
চিকনার নাম কি বলছে?
1000 500 করে 1000।
ভাই আপনার লাইভে সবসময় ভিডিও দেখি, ধন্যবাদ ভাই সবসময় ভিডিও দেখার জন্য। তানভীর ভাই অসংখ্য ধন্যবাদ, কোথা থেকে আসছেন জানাবেন। তো মাঝে মাঝে কমেন্টগুলো পড়া হয় না, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো দেখা যাক জালাল মালের খেলাটি কেমন হয়। জসিমউদ্দিন ভাই যুক্ত আছেন, ধন্যবাদ জসিমউদ্দিন ভাই লাইভে যুক্ত থাকার জন্য। লাইভে যে যেখান থেকে আছেন প্রত্যেকে লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনারা একটি শেয়ারে শত শত মানুষ দেখতে পাবেন। জালাল মাল জিতে যাবে আলে বলতেছে। আচ্ছা জসিমউদ্দিন ভাই, দেখা যাক আসলে শেষ পর্যন্ত কি হয়। দেখা যাক জালাল মালের খেলাটি কি হয়। উপরেরটা হচ্ছে জালাল, উপরেরটা দেখতে পাচ্ছি জালাল মালের খেলা। বঙ্গুয়ার মামুন, আচ্ছা বঙ্গুয়া লেখলেন নাকি সুমন ভাই? বঙ্গুয়ার মামুন এখনো আসে নাই মাঠে, কিন্তু এখনো আসে নাই বঙ্গুয়ার মামুন। কমেন্টের উত্তর পাই না কেন? এমডি তাহের ভাই, এই তো উত্তর পাইছেন ভাইয়া। অসীন মানুষ না কি জানি, অসীন বন্ধু। অসাধারণ অসাধারণ অসাধারণ।
ফালাইছে না, ফালাইছে না, ইচ্ছে করে ফালাইছে না।
এ কাল ধরছে। আমরা সোয়ারে না, আমরা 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 রাস্তায় পাশে।